মহল জল উৎসবের এই মঞ্চে দাঁড়িয়ে একদিকে খুব আনন্দিত বোধ করছি এবং অন্যদিকে খুব গর্ব অনুভব করছি, কেননা আমাদের এই নীরমহল উৎসব আমাদের এই এলাকার মানুষের জন্য অন্যান্য যত উৎসব আছে সেই উৎসবগুলোর মতোই অত্যন্ত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমাদের কাছে আমাদের মনসা মঙ্গল যেরকম গুরুত্বপূর্ণ, আমাদের কাছে দুর্গাপুজো যেরকম গুরুত্বপূর্ণ, এবং আমাদের কাছে এই নীরমহল জল উৎসবও কিন্তু আমাদের কাছে ততটাই গুরুত্বপূর্ণ, যেই উৎসবগুলোর জন্য আমরা বছরব্যাপী আমরা এই এলাকার মানুষ আমরা অপেক্ষায় থাকি। এই উৎসবের মাঝে আমরা জানি এই উৎসব মানেই নীরমহল, এই উৎসব মানেই রুদ্রসাগরের জল, এই উৎসব মানেই রুদ্রসাগরের অববাহিকা অঞ্চলের তপশিলি জাতিভুক্ত মানুষের জীবনযাত্রা, এই উৎসব মানেই মনসা পুজো, এই উৎসব মানেই ভাটিয়ালি সঙ্গীত, এই উৎসব মানেই নৌকা, এই উৎসব মানেই বৈঠা, এবং এই উৎসব মানেই আমাদের লোকসঙ্গীত, আমাদের লোকনৃত্য, যেটা আমাদের প্রাত্যহিক জীবনযাত্রার সাথে আমাদের অঙ্গীভূত এবং প্রাত্যহিক জীবনে আমরা যেটা বাহন করে চলি, সেই উৎসব মানেই আমাদের এই অববাহিকা অঞ্চলের মানুষদের আমাদের জীবনযাত্রার একটা প্রতিচ্ছবি।